নমস্কার, গুড মর্নিং বলবো না গুড আফটারনুন, জানি না, 12টা বেজে গেছে। তো যাই হোক, সকালে সব কাজকর্ম সেরে আর এতক্ষণ না বসে বসে আড্ডা মারছিলাম। আসল শরীরটাও ভালো না, পুজো টুজো দেওয়ার কোনো ব্যাপার ছিল না, তাই এত বেলা অবধি বসে বসে এই রান্নাঘরে এলাম রান্না করতে। তো 12টা তো বেজে গেছে। তো এদিকে দেখো মুগ ডাল সিদ্ধ দেবো, জাস্ট খালি সিদ্ধ করবো মুগ ডালটা। তো মুগ ডালটা ধুয়ে মুগ ডালটা বসিয়ে নিচ্ছি, নুন দিয়ে সিদ্ধ করবো আর কাঁচা তেল দিয়ে। আজকে তো মঙ্গলবার, তো সেই জন্য। তো এই দেখো ডালটা বসিয়ে দিলাম। আর এদিকে কড়া বসিয়েছি, বরবটি আলু কেটে নিয়েছি, সেটাকে ভাজবো। তো ডালে নুন দিয়ে দিলাম, আর এদিকে তেলে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, মেথি ফোড়ন। এইটা দিয়ে না বরবটি ভাজলে খুব ভালো টেস্ট হয়, মানে এত সুন্দর একটা ফ্লেভার আসে না, খেতে খুব ভালো লাগে। আর এই ডালের মধ্যে পটল আর আলু দিয়ে দেবো সেদ্ধ হতে। তো কী রান্না করবো কী রান্না করবো ভাবতে ভাবতে কিছুই বুঝতে পারছিলাম না। সবজি তো অনেক রকমই ছিল, কিন্তু এইটাই রান্না করবো ঠিক করেছি। আর একটা তরকারি করব সোয়াবিনের। ছেলে আজকে বলল মা মানে ভাত আর সোয়াবিনের তরকারি নিয়ে যাবে। তো ঠিক আছে, কোনো ব্যাপার না। তো আমার রান্নাটা একেবারে হয়ে যাবে, আলাদা করে আর কিছু করতে হবে না। তো বরবটিতে নুন আর হলুদ দিয়ে দিলাম, দিয়ে এবারে এটাকে একটু নেড়ে চেড়ে ঢেকে দেবো। আর এটা আস্তে আস্তে হোক, ওদিকে ডালটাও হচ্ছে। তো এবারে কি করলাম, বরবটিটাকে নামিয়েই দিলাম, পুরো ভাজা হয়নি। তো ভাবলাম সয়াবিনটা একটু সিদ্ধ করে নিই। তো নুন দিয়ে সয়াবিনটা সিদ্ধ করে নিচ্ছি। তো ভয়েসটা যখন দিচ্ছিলাম না, খুব হাই উঠছিল, মানে ঘুম ঘুম পাচ্ছিল। তো যাই হোক, এই যে দেখো এবার সয়াবিনটা সিদ্ধ হয়ে গেছে, এটাকে নামিয়ে রেখে দিচ্ছি সাইডে। দিয়ে তারপরে এটা নামিয়ে নিলাম। নামিয়ে এবারে আবার কড়াটা বসিয়ে দিলাম, বরবটিটা ভেজে নেব। তো এই যে বরবটিটা এবার আবারও এটাকে ঢেকে দিচ্ছি নেড়ে চেড়ে, কারণ সয়াবিনটা আগে সিদ্ধ করে নিয়েছিলাম ওই জন্য। তো এদিকে দেখো ডালটাও আমার সিদ্ধ হয়ে গেছে। এবার মানে ডালও সিদ্ধ হয়েছে, পটল আর আলুটাও সিদ্ধ হয়ে গেছে। এটাকে তুলে নিচ্ছি পটল আর আলুটাকে। আর পটলটা না জল জাতীয় জিনিস তো, সিদ্ধ হলে আরও জল ধরে যায়, সেই জন্য পটলের জলটাকে না আমি পুরো চেপে বার করে দেবো। এই দেখো জলটাকে বার করে এই দিলে কি হবে, যখন মাখবো তাহলে একটু শুকনো শুকনো থাকবে, নাহলে সে একদম জল জলের মতো থাকবে। ঝিঙে পটল এসব জল জাতীয় জিনিস তো, এগুলো সিদ্ধ করলে না মাখার আগে জলটাকে ফেলে দিতে হয় চেপে।
তো এই দেখো জলটাকে চেপে, হাত দিয়ে চাপতে পারলাম না গরম আছে বলে, তো চামচ দিয়েই চেপে ডালের মধ্যে দিয়ে দিলাম জলটা। এবারে একটু তেল দিয়ে দিচ্ছি, নামানোর আগে আর একটু ফুটিয়ে নেব, ফুটিয়ে এটাকে নামিয়ে নেব। তো এই মুগ ডালটা এইভাবে সিদ্ধ খেতে না খুব ভাল লাগে। তো এদিকে বরবটিটাও আমার ভাজা হয়ে গেল, এটাকে সাইড করে দিই। অনেক তেল বেরোবে এবারে, এভাবে সাইড করে রাখলে না তেল বেরোবে না। আর এদিকে দেখো মেঘ করেছে, এবারে আবার বৃষ্টি নামবে। আমি তো গমটা রোদ্রে দিয়েছিলাম একটু শুকনো হবে বলে, গমটাকে এবার ঘরের ভেতরে নিতে হবে, নাহলে বৃষ্টি পড়লে ভিজে যাবে। যেটুকু শুকনো হয়েছে এই যে ভেতরে নিয়ে নিলাম আর রেখে দিলাম। এটাকে আজকে সময় করে একটু ঝাড়াঝুড়ি করতেই হবে। এই দেখো বরবটিটা এবারে নামিয়ে মানে বার করে দিলাম। আর এবারে সোয়াবিনটা বসাবো। আজকে সোয়াবিনটা না একটু অন্যরকমভাবে রান্না করবো। এদিকের গ্যাসটা এত কম জ্বলছে কেন বুঝতে পারছি না, মানে বসিয়েছি তো হচ্ছে তো হচ্ছেই কোনো কিছু। তো ওইদিকেই ভাতটা বসিয়ে দিলাম। এই দেখো চালটা ধুয়ে রেডি করে রেখেছিলাম, ভাতটা বসিয়ে দিলাম। ছোটো হাঁড়িতেই করছি আমাদের তিনজনের মতো। এবারে এই সিদ্ধতে একটা কাঁচা লঙ্কা, নুন আর একটু সামান্য সর্ষের তেল দিয়ে এটাকে মেখে নেব। বা সেটা মেখে রেডি করে রেখে দিলে তাহলে কি সুবিধা হয়। আর গরম গরম মাখলে না মাখাও যায়, ঠান্ডা হলে পটলগুলো আবার চুপসে যাবে সেজন্য। আর এদিকে জিরে, এলাচ, দারচিনি আর তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম তেলে। আর আলুটা দিয়ে আগে আলুটাকে ভেজে নেব। তো ওদিকে দিয়ে দিলাম আলু, আলুটা ভাজা হোক, ফ্লেমটাকে লো করে দিলাম। আর এখানে আমি একটু পোস্ত, একটু আদা, একটু কাঁচা লঙ্কা, 4টে কাজু। বাবা, সোয়াবিনের ভাগ্য ভালো কাজু পড়ছে তার মধ্যে। তো এই যে বাটনাটা বেটে নিচ্ছি, আমি তো শিলেই বাটি, তোমরা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারো, কোনো ব্যাপার না। তো এই দেখো বেটে নিলাম, বেটে আর বাটনাটা আলাদা রাখলাম। আর তার মধ্যে নিয়েছি 2 থেকে 3 টেবিল চামচ দই। ওই বাটির মধ্যে নিয়ে নিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ আর লঙ্কার গুঁড়ো আর হচ্ছে গরম মশলার গুঁড়ো দিয়ে এটাকে রেডি করে রাখলাম। তো ওদিকে আলুটাও ভাজা হচ্ছে, এই দেখো আলুটাও ভাজা হচ্ছে। আলুটা ভাজা হতে হতে এদিকে মশলাটা রেডি করে রাখলাম। সোয়াবিনটা এবারে মেখে নেব। আর আলুর মধ্যে নুন দিয়েছিলাম না, তাই আলুর মধ্যে নুন দিয়ে দিলাম। আর সোয়াবিনের মধ্যে টমেটো একটা কেটে আর এই মশলাটাকেও দিয়ে দিলাম, সাথে দইও আছে। আর মশলাটা দিয়ে এই জল দিয়ে ভালো করে এটাকে চটকে চটকে ভালো করে মেখে নেব। মেখে এটাকে রেডি করে তো মেখে এটাকে রেডি করে রেখে নিলাম। আর ব্যাস, আর এটাকে আর কি ম্যারিনেট করে নিলাম। এইভাবে একবার সোয়াবিনটা রান্না করে দেখো, সত্যি বলছি অপূর্ব লাগে খেতে, খুব সুন্দর হয়। আর ব্যাস আর কি, এই যে মেখে রেখে দিলাম। এবারে দেখো আলুটাও বেশ সুন্দর ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম ম্যারিনেট করে রাখা সোয়াবিনটা। দিয়ে বাটির মধ্যে একটু মশলা লেগে আছে, তো সেটা একটুখানি জাস্ট ধুয়ে আর জলটাকেও দিয়ে দেবো। তো এবার ঢেকে দিলাম। ঢেকে দিলে কি হবে না, এই দেখো ঢেকে দিলাম, খুব সুন্দরভাবে জলটা টেনে গেল আর আস্তে আস্তে তেল ছাড়তে আরম্ভ করে দিল। এবারে ফ্লেমটাকে একটু লো করে দিলাম। লো করে এটাকে এবারে ভালো করে আবারও ঢেকে ঢেকে কষিয়ে নেব একদম তেল ছাড়া অবধি। তো এই দেখো পুরো একদম তেলটাও ছেড়ে এসছে। আর ব্যাস আর কি, এবারে এইভাবে কষিয়ে নিলাম কিছুক্ষণ আরও কষিয়ে নিয়ে এইবারে দেখো কষানোটাও এত সুন্দর হয়েছে না, আর সয়াবিনটা খুব সফট হয়েছে। ব্যাস কষিয়ে এবারে জলটাকে দিয়ে দিলাম। দিয়ে এবারে এটাকে নেড়ে চেড়ে চাপা দিয়ে দেবো। আচ্ছা, এর মধ্যে একটু দিয়ে দেব পরে আবারও একটু চিনি দেব আর গরম মশলার গুঁড়ো একটু দেব। তো এদিকে দেখো ছেলে এখনও, মানে এই ছোটো ছেলে এত বদমাইশ না, স্কুলও গেল না, শুয়ে আছে। চারিদিকে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, দেখো কী অবস্থা। তো এই দেখো আমার সয়াবিনটা একদম রান্না কমপ্লিট। দেখো কি সুন্দর একদম কালারটা এসছে না, চিনি আর ঘিটা দিয়ে দিলাম একটু। ঘিটা পড়ছেই না। আর এই যে গরম মশলার গুঁড়ো একটু দিয়ে দিলাম, দিয়ে আর এবারে নেড়ে চেড়ে এটাকে নামিয়ে নিলাম, হয়ে গেল। এদিকে আমার সয়াবিন রান্না কমপ্লিট। তো মোটামুটি রান্নাগুলো হয়েই গেছে। আর এদিকে মশলাপাতিগুলো জায়গা মতো আবার রেখে দিচ্ছি, এই দেখো। চলো এবারে বাসন মাজার পালা। রান্না করলেই তো হয় না, রান্না করা মানেই আবার কাড়ি কাড়ি বাসন বেরোবে, সে কাড়ি কাড়ি বাসন ধুতে হবে। সারাদিনে 14 বার কতবার বাসন বেরোয়, ধুতে মাজতে ঘষতেই লাগে।
তো আর আমার আবার কি বলো তো, বাসন একটু মানে খুব পরিষ্কার করে যতক্ষণ না মাজবো আমার আবার মন পরিষ্কার হয় না, চকচক করবো একেবারে। যতক্ষণ না চকচকে হচ্ছে ততক্ষণ আমি বাসন মাজতেই থাকবো, এরকম একটা ব্যাপার। তো কড়াটা তাই, আমার কড়াটা দেখেছো একটু কালো নেই, দেখো কি চকচক একদম পরিষ্কার। তো এবার সেবারে গ্যাসটা মুছে নিচ্ছি। গ্যাসটা মুছেই নিলেই কাজ কমপ্লিট এদিকে। তারপরে একটা বিশাল বড় কাজ আছে, সেটাকে করতে হবে। আজকে হাতে একটু সময় আছে, ভাবছি করে নিই। তারপরে ছেলের খাবার এখনও গুছাইনি, পরে গুছাবো। তো চলো রান্নাঘরে একদম পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন। এই দেখো গম নিয়ে বসে পড়েছি, গমটা ঝাড়ছি।
গমটা পরিষ্কার করে রাখলে না সুবিধা হয়।
গমটা বেশ পরিষ্কারই আছে, খুব বেশি নোংরা নেই যে আমাকে অনেকটা মানে খাটতে হবে বসে বসে, সেটা নয়।
পরিষ্কার আছে, ওটা একটু ঝেড়ে নিলেই হয়, বাছাবাছির কিছু নেই, পাথর কাঁকর কিচ্ছু নেই, একদম পরিষ্কার।
আর গমটা তো আমি আগেই গম যখনই আনি আগেই কিন্তু গমটা ধুয়ে দিই।
ধুয়ে দিয়েছিলাম না তার আগে।
ওই ধুলো ঝাড়াঝাড়ি বাছাবুছির কাজ কিন্তু আমি পরে করি, আগে করলে কি হবে না আবারও করতে হবে, সেজন্য আগে ধুয়ে যত নোংরা বেরিয়ে যাবে আগে সেজন্য ধুয়ে দিয়ে দেখো পরিষ্কার হয়ে গেল। বালতিতে এইভাবে রেখে দিলাম। কালকে এবার দুদিন আরও একটু রোদ খাওয়াবো, তারপরে ভাঙাবো। তো এই যে সব তুলে পরিষ্কার করে নিলাম। আর এদিকে ছেলের খাবারটাও গুছিয়ে দিলাম, এক টুকরো মানে আম দিয়ে দিলাম একটু, আর সোয়াবিনের তরকারি, আরও কিচ্ছু নেবে না, আর ভাত, ব্যাস এটা দিয়ে দিলাম। ও এখন বেরোচ্ছে, ব্যাস এই যে বেরিয়ে গেল। আজকে ভাই নেই, একা একা যাচ্ছে হেঁটে। তো চলো এবার আমিও আমার কাজগুলো গুছিয়ে নিই। আজকে তাড়াতাড়ি বেরিয়ে গেল, আজকে তাড়াতাড়ি কাজ হয়েছে, তাড়াতাড়ি খাবো ভাবলাম, কিন্তু এই যে গম নিয়ে বসে পড়লাম। গম নিয়ে বসতে গিয়ে আমার 4:10 হয়ে গেল। তো ঝাড়ুটা দিয়েই খেয়ে নেব। বেশ সিদ্ধটা বেশ ভালোই লাগলো গরম ভাত দিয়ে খেতে, ভাতটা বেশ গরমও ছিল। তো যাই হোক, আজকে তো রান্নাবান্না এই করেছি, আর বেশি কিছু করিনি। যাক, তোমাদের কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্য কমেন্ট করে জানাবে সব কিছু নিয়ে। তো কেমন লাগলো জানাতে ভুলবে না, ভালো লাগলে লাইক শেয়ার করো, পেজটাকে ফলো করো, ইউটিউবটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। তো আজকের জন্য এই পর্যন্ত।
আবার দেখা হচ্ছে নতুন ব্লগ নিয়ে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সয়াবিনের তরকারিটাও কিন্তু দারুণ হয়েছিল। তো তোমরা একবার হলেও এইভাবে সয়াবিনের তরকারিটা ট্রাই করে দেখো। তো চলো, সাথে একটু পাঁপড়ও নিয়ে নিয়েছিলাম। যা যা রান্না করেছি তোমরা তো দেখলে আজকের মেনু। তো চলো খাওয়াটা সেরেই নিই। লঙ্কা খেতে মজা লাগে, কিন্তু আবার ঝাল লাগলে ব্যাস একদম কান ফান সব জ্বালা জ্বালা হয়ে যায়। খেয়ে দিয়ে বাসনগুলো ধুয়ে নিলাম আর কি। আর বাসনগুলো ধুয়ে রেখে এবার বাসনগুলো গোছাতে হবে পরে। তো চলো আজকের জন্য টাটা।
কোথায় দেবো ওটা?